আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করেনি শুনেছি ইতিহাস চার দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করিনি শুনেছি ইতিহাস চার দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার আমি অধিকার চেয়ে মুখ খুলে আজ হয়ে গেছি রাজাকার আমি অন্যায় দেখে প্রতিবাদ করে হয়ে গেছি রাজাকার আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করিনি শুনেছি ইতিহাস চার দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করিনি শুনেছি ইতিহাস চার দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার আমি দেশকে গড়ার স্বপ্ন দেখি তাই আজ রাজাকার আমি অন আনার স্বপ্ন দেখি তাই বলে রাজাকার আমি প্রগত ফেরিরে গান লেখি তাই হয়ে গেছি রাজা কার আমি মুক্তির গান গাই বলে ডাকছে রাজা কার আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করেনি শুনেছি ইতিহাস চার দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করেনি শুনেছি ইতিহাস চার দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার। কার আমি সত্যের পথে কলম ধরি তাই মুখ খুলি আমি স্বাধীন দেশে স্বাধীনভাবে ভাবে বাসতে চেয়ে হয়ে গেছি রাজাকার আমি দেশকে ভীষণ ভালোবাসি তাই ডাকছে রাজাকার আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করেনি শুনেছি ইতিহাস চার দশক পরে জন্মেও আমি হয়ে গেছি অধিকার চেয়ে গেছি রাজাকার আমি দেখে প্রতিবাদ করে হয়ে গেছি আমি রাজাকার যুদ্ধ করেনি শুনেছি ইতিহাস চার দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করেনি শুনেছি ইতিহাস চার দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার